নাই, একমাত্র আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কালামকে সুউচ্চ করার জন্য চেষ্টা করার সঙ্গে সঙ্গে রাসূলের বিরুদ্ধে লেগে গেল। বেঈমান কাফেররা ঐক্যবদ্ধভাবে সবাই বলতে লাগলো, ও মক্কাবাসী, আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের দেবদেবী মূর্তির বিরুদ্ধে কথা বলে, সুতরাং আব্দুল্লাহর পোলা মুহাম্মদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা গ্রহণ করা দরকার। সবাই বৈঠকের মধ্যে বসে গেল, পরামর্শ করতে লাগলো। একজন বলতে লাগলো, মোহাম্মদকে আমরা পাগল বলে চালিয়ে দেব, জমিনের মধ্যে বলবো, সবার কাছে কানে কানে পৌঁছায় দেব, মোহাম্মদ একজন পাগল, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপ দাদাকে অসম্মান করে। এই কথা যদি বলি দুনিয়ার সব মানুষ বিশ্বাস করবে, কেউ মুহাম্মদের কথা শুনতে চাইবে না। এই কথাগুলা মক্কার প্রবেশদ্বার প্রত্যেকটা জায়গার মধ্যে লোক সেটিং করে রাখা হলো। মোহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদের কথা শোনা যাবে না, তার কথা কানের মধ্যে নেওয়া যাবে না। মক্কার মধ্যে যেই সমস্ত লোকেরা খানাই কাবা তাওয়াফ করার জন্য প্রবেশ করত, তাদের কানের মধ্যে কথাগুলা পৌঁছায় দেওয়া হতো। আল্লাহর নবীজি রাহমাতুল্লিল আলামিন চেহারা মুবারক এত সুন্দর ছিল, যে কোনো মানুষ তাকানোর সঙ্গে সঙ্গে রাহমাতুল্লিল আলামিনের ভক্ত হয়ে যেত। এত সুন্দর চেহারা ছিল। লক্ষ্য করে দেখুন, বেঈমান কাফেররা বলল, ও মক্কাবাসী, মুহাম্মদের কথা শোনা যাবে না, মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে। একজন লোক বাহির এলাকা থেকে মক্কার মধ্যে প্রবেশ করলো। মক্কার লোকেরা বলতে লাগলো, ও মুসাফির, মক্কার মধ্যে প্রবেশ করেছেন ভালো কথা, কিন্তু আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের কথা কানে নিবেন না। বলি কেন? বলি এই জন্য নিবেন না, এই লোকটা যদি আপনার সামনে কথাবার্তা বলে উল্টা পাল্টা বলবে, যে উল্টা পাল্টা যখন কথা বলবে মনে করবেন যে এই লোকটা পাগল, পাগলামি ছাড়া কোনো কিছু করে না। তার সাথে যদি কথা বলেন বেহুদা সময় নষ্ট করবেন, আপনার মধ্যে পাগলামি চলে আসার সম্ভাবনা আছে। মানুষের ডর ভয় দেখায়া এইভাবে যখন এই কথাগুলা বলতে লাগলো, একজন লোক, উনি আশারি গোত্রের ছিলেন, উনি যখন মক্কার ভিতরে প্রবেশ করলেন, ওনার কানের মধ্যে কথাগুলো বলতে লাগলো যে সাবধান, মোহাম্মদের সাথে তুমি কথা বলবা না, পাগল হয়ে গেছে গা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঘুমাইতেছে নাকি তাহলে জানে, নির্বাচনী ঘুম, পাগল হয়ে গেছে গা। একজন লোক আইসা বলে মোহাম্মদকে, তো স্থানীয় একজন লোক ডাক দেখো, ওই যে খানায় কাবা দেখা যায়, খানায় কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছেন, উনি হলেন মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। খানায় কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। মহান আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন। চেহারার আলোতে খানাই কাবার কালো দেওয়াল পর্যন্ত আলোকিত হয়ে যায়। ওই লোকটা এসে রাহমাতুল্লিল আলামিন, আমরা নামাজ পড়লে হাত নাড়াই, পা নাড়াই, উহুর দিকে চায়, কিন্তু রাহমাতুল্লিল আলামিন ধ্যান খেলের সাথে একাগ্রতা চিত্তে নামাজ আদায় শুরু করে দিলেন। ডান দিকে তাকান না, বাম দিকে তাকান না, একমাত্র আল্লাহর দিকে মনোযোগী হয়ে যখন নামাজ শুরু করে দিলেন, নড়াচড়া করেন না। ওইদিকে মুসাফির লক্ষ্য করে দেখেন, এত সুন্দর চেহারা, জিন্দেগিতে কোনোদিন এত সুন্দর চেহারা আমি দেখি নাই। চেহারার আলোতে খানায় কাবার দেয়াল পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছে। রাহমাতুল্লিল আলামিন যখন নামাজ শেষ করে সালাম ফিরিয়ে পিছন দিকে তাকাইলেন, ডাক দিয়ে বলেন, মান আংতা, হে মুসাফির আপনি কে? এখন উনি ডাক দিয়ে কয়, আমি হলাম অমুক গোত্র থেকে আসা একটা লোক, আপনার চিকিৎসা করার জন্য আসছি। শুনছি আপনার নাকি পাগল নাকি, তো আমি কিছু খনকারী কবিরাজি হাকিম, এই চিকিৎসা আমার জানা আছে, আপনি যদি বলেন সমস্যাটা কি, আপনার চিকিৎসাটা করার জন্য আমি আসছি। রাসূল মুস্কি হাসলেন, হাইসা বলেন, আমি পাগল না, আমারে পাগল বানাইছে। কথা বলেন ঠিক কিনা? কারণটা হলো, মানুষ দুনিয়াতে ইচ্ছা করলে সবকিছু করতে পারে মিল্লা। আমার কথা কোন ঠিক কিনা? দশজন যদি পাগল হয়, একজন যদি বালা হয়, বালাটা এমনি পাগল হয়ে জায়গা, বালাটা পাগল হয়ে জায়গা। এর জন্য মানুষ মিলা সবকিছু করতে পারে। আল্লাহ রাসূল বলেন, আমি তো পাগল না। কো না, আপনারা তো পাগল, অনেক লোকই বলছে রাস্তাঘাটে, আমার কানের মধ্যে পৌঁছাই দিয়েছে আপনি পাগল। কোন আমি তো পাগল না। কোন আপনি পাগল, আপনি যদি সুযোগ সুযোগ দেন তাহলে আমি আপনার চিকিৎসা শুরু করতে পারি। হুজুর বলেন, চিকিৎসা শুরু করার আগে আমার কয়েকটা কথা আপনি শুনেন, যদি মনে করেন আমার কথা শুনে পাগল, তাহলে আপনি চিকিৎসা শুরু করে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনি কি বলবেন বলেন। এই বাহিনীটা একটু থামাই দেন, এই বাহিনীটা একটু সরাই দেন।
এখন বলে যে আমি, আপনি যে পাগল, কোন আমি পাগল না, তো আপনার কথাগুলা বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বাক্য তেলাওয়াত করতে লাগলেন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। এইভাবে কয়েকটা বাক্য পাঠ করতে লাগলেন। এই বাক্যের মধ্যে এত সুন্দর কথা, যারা আরবি জানে এরা বুঝে, আমরা তো বুঝতাম না, কারণ আরবিতে গালিগালাজ করলেও আমরা বুঝতাম না, কথা কোন ঠিক না? হুজুর তো বুঝেন, ওই লোকটাও বুঝে। এমনি ডাক দিয়ে বলে, হ্যাঁ মোহাম্মদ, আমার সামনে যে বাক্যগুলা আপনি পাঠ করেছেন এই বাক্যগুলা আবার আমার সামনে পাঠ করুন। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর বাক্য আমার সামনে পাঠ করলেন, অন্তর বিদ হয়ে অন্তর বিদ হয়ে যাচ্ছে, দিলের মধ্যে কথাগুলা প্রবেশ করেছে। ও মুহাম্মদ, এই মুহূর্তে আবার আপনি বাক্যগুলা পাঠ করুন। আল্লাহর নবী আবার বাক্যগুলা পাঠ করলেন। পাঠ করার সঙ্গে সঙ্গে যখন বন্ধ হয়ে গেলেন, লোকটা ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আবার আপনার বাক্যগুলা আপনি পাঠ করুন। তৃতীয়বার যখন পাঠ করলেন, এই লোকটা ডাক দিয়ে বলে, ওগো মোহাম্মদ, আর দেরি করা যায় না, বুঝতে পেরেছি আপনি পাগল হতে পারেন না, আপনি পাগল না, মক্কার লোকেরা হিংসা বশত আপনাকে পাগল বানাইছে। নাউজুবিল্লাহ বলেন। এই পর্যন্ত কথাবার্তা যা শুনলাম সবগুলা শুনে বুঝতে পারলাম আপনি হলেন আল্লাহর একজন পয়গাম্বর। ওগো নবীজি, আমি আপনাকে আর কষ্ট দিতে চাই না, বিয়াদবি করেছি, মেহেরবানি করে হাত বাড়ায়া দেন, আপনার হাতে হাত রেখে আমি এই মুহূর্তে মুসলমান হয়ে যাব। হাত বাড়ায় দেন, মুসলমান হয়ে গেলেন। বেচারা আইছিল চিকিৎসা করার জন্য, আল্লাহ রাসূলের মাধ্যমে ওনার অন্তরের চিকিৎসা করে দিয়েছেন। এখন এই জন্য লক্ষ্য করে দেখবেন, দুনিয়াতে ভালো জিনিস সবার সহ্য হয় না। এক বেচারা মুসি মেতরের কাজ করে, বুঝিনি তো, সুইফার, ওই যে বাথরুম সাথরুম পরিষ্কার করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখছেন যে এই লোকটা যখন বাথরুম টাথরুম পরিষ্কার করার জন্য আসছে এক বাড়িতে, যখন কাজ করে শেষ, বাড়িওয়ালা চিন্তা করলো লোকটাই তো কষ্ট করছে, আচ্ছা একটু আতর লাগাই দিই নাকের মধ্যে, একটু সুঘ্রাণ লাগবে না। ইয়া আল্লাহ, আতর খুললা একটু নাকের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গে বেটা হইরা চিল্লাচিল্লি শুরু করছে।
গড়াগড়ি শুরু করছে, একটু পরে দেখা যায় চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে গেছে। এখন বেচারা পর্যন্ত বিপদের মধ্যে মাথার মধ্যে পানি ঢেলে দেয়, এরপরে হাত পাও টানতাছে, দেখে মরে গেছে না বাচ্চা আছে, একটু চেষ্টা করতেছে কোনো মতে বাঁচানো যায় কিনা, যদি মইরা যায় তাহলে তারও সেই বিপদ পড়তে পারে, তার বাড়ির মধ্যে এক কাজ করে মারা গেছে, বিপদের কথা না। এখন এই অবস্থার মধ্যে বেচারা হাত পাও সাইরা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এখন তার সাথে যে আরেকজন লোক সহকর্মী ছিল, সহকারী, এই লোকটা ডাক দেয়, কয় আপনার এখানে কি? কয়েকজন ডাক্তার ডাক্তারও আসছে, এলাকার লোক জমা হয়ে গেছে, এবারে হইরে এভাবে অবস্থা। এখন কয় আপনারা এতগুলা মানুষ এখানে জমা হয়েছেন, সমস্যাটা কি? কয় সমস্যাটা হলো এই লোকটা আমাদের এখানে বাথরুমের কাজ করার জন্য আসছে, একটু আতর লাগাই দিয়েছিলাম, বেটা হইরে গেছে গা, হইরা অজ্ঞান হয়ে গেল গা, কেন যে কি হইলো বুঝতেছি না, বিপদটা আমার কাঁধের মধ্যে পড়বে। এই লোকটা ডাক দেখো আপনারা তার ওষুধ চিকিৎসা করতে পারবেন না, আমার দেন আমি সামনে যাই, ডাক্তারও আছে, ডাক্তার আপনি পিছনে যান, আপনার চিকিৎসা দরকার নেই। এই বেচারা কি করছে, একটা কাটকা দিয়া একটা কাটকা দিয়া কিছু ময়লা আনিয়া এই সুইফারের মেতরের নাকের মধ্যে লাগাই দিছে। যখন ময়লা আইনা বাথরুম থেকে কিছু ময়লা আইনা যখন লাগাই দিছে, বেটা নিজে থেকে উঠতে দাঁড়াই গেছে। তো সমস্ত মানুষ ডাক দেয়, আমরা এত চিকিৎসা করলাম, এতক্ষণ পর্যন্ত মেশিন টিশিন লাগাই চাপ টাপ দিলাম, বেটা আসে না মরছে জানার জন্য, আমরা কোনো কিছু করতে পারি নাই, আপনি কেমনে কি করলেন, এটা রহস্যটা কি? রহস্য হইল এই লোকটার নাকের মধ্যে সবসময় ময়লা লাইগা এই দুর্গন্ধের সাথে তার নাকটা অ্যাডজাস্ট হয়ে গেছে গা। তার নাক কি হয়েছে গা? কথাটা বুঝেননি? তার নাকটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনি যে হঠাৎ আতরটা লাগাই দিছেন, এই আতরের গ্রামটা সে সহ্য করতে পারছে না, এই জন্য অজ্ঞান হয়েছে গা। তো বোঝা গেল ভালো জিনিস সবার সহ্য হয়, জোরে এখন সবার সহ্য হয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূলকে এমন গুণে গুণান্বিত করেছেন, আকাশের পূর্ণিমার চাঁদের দিকে যখন আঙ্গুল দিয়ে ইশারা করেছিলেন, এই ইশারা করার সঙ্গে সঙ্গে চাঁদটা পর্যন্ত দ্বিখণ্ডিত হতে বাধ্য হয়েছিল। আল্লাহু আকবার বলেন। আবু জাহেল একদিন একটা গুইসা মাইরা এটা হুইরা সারকার কইরা এটার এই ছাই এগুলা হাতের মধ্যে নিয়ে এসে বলে, মোহাম্মদ বলে তো দেখি আমার হাতের মধ্যে কি? আচ্ছা কোন তো দেখি, একটা সাপ মাইরা ফুইরা সারকার কইরা ছাইরা যদি হাতের মধ্যে কেউ ধরে দেয়, আপনি কি বলতে পারবেন? আর নবুয়তের দায়িত্ব কি এটা? হাতের মধ্যে কি আছে এটা কি বলবে? এটা কি নবুয়তের দায়িত্ব? তো আল্লাহ রাসূল বলেন, তোমার হাতে কি আছে আমি জানি না, তবে তোমার হাতে কি আছে এইটা যদি আমার নবুয়তের সাক্ষ্য দেয়, তুমি কি বিশ্বাস করবে? আবু জাহেল মনে মনে কয়, সুযোগ তো পাইছি একটা, ওইটা জিন্দা হইতো না, কথা কইতে পারতো না। আমার হাতে তো সাপের ছাই, সালি, আমরা দেশের বাজার সালি কয়, ছাই, জীবিত হইতো না, কথা কইতে পারতো না। এমনি আবু জাহেল কয় ঠিক আছে, যদি এটা সাক্ষ্য দেয় তাহলে আমি রাজি আছি। খাসাইসুল কুবরা নামক কিতাবে উল্লেখ করা হয়, সঙ্গে সঙ্গে আবু জাহেল দেখা যায় তার হাতটা নড়াচড়া করতেছে, এই জীবিত হয়ে গেছে। সাইডা সাইড থেকে একটা গুই সাপের বাচ্চা জীবিত হইয়া হাতের মধ্যে ভিতরে নড়াচড়া করতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই গুই সাপের মুখ দিছে খুইলা। সুবহানাল্লাহ বলেন। ডাক দেখো আবু জাহেল, ওহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাক্ষ্য দিতে লাগলেন, আল্লাহর রসুলের পক্ষে সাক্ষ্য দিলেন গুইসাপ জীবিত হইয়া। বুঝে থাকলে বলুন তো দেখি, গুণটা ছোট না বড়? রাসূলের গুণটা, এই যে গুণটা, এই কাজটা করলেন, ছোট না বড়? বড়। এতগুলো গুণাগুণ, শুধু তাই না, আরো আছে। মক্কার জমিনে এক সময় বৃষ্টি হয় না, আব্দুল মুত্তালিব চিন্তা করলো বৃষ্টি যেহেতু হয় না, কি করা যায়? মানুষ কোনো না কোনো একটা উসিলা খুঁজে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, এই হুজুরকে কুলে নিয়ে দাদা আব্দুল মুত্তালিব খানায় কাবার সামনে দাঁড়ায় আল্লাহর কাছে হাত উঠায় কাঁদে, প্রভু ও রব্বুল আলামিন, আমার সন্তান প্রভু গো, তুমি নিয়ামত দান করেছো, তাকে তোমার প্রিয় হিসেবে কবুল করেছো। এই সন্তানের মাধ্যমে ওসিলা করে তোমার কাছে দোয়া চাই, মেহেরবানি করে আমাদেরকে বৃষ্টির ফয়সালা করে দেন। আল্লাহ আমাদেরকে বৃষ্টির ফয়সালা করে দেন। যখন দোয়া করতে লাগলেন, ইতিহাসের কিতাবের মধ্যে, সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, রাহমাতুল্লিল আলামিন হুজুরকে হাতে নিয়ে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে ওই সময় বৃষ্টির ফয়সালা করে দিয়েছে। শুধু তাই না, হালিমাতুস সাদিয়া বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা লক্ষ্য করে শোনো, মুহাম্মদ বাজারের মধ্যে সন্তান নেওয়ার জন্য আমি যখন বাজারে প্রবেশ করলাম, যেই সমস্ত সন্তানদের বাবা মা আছে ধনী, তাদেরকে সবাই আগ্রহ ভরে গ্রহণ করলো, উপহার পাওয়া যাবে, হাদিয়া পাওয়া যাবে।
কিন্তু আমি যখন দেখলাম মক্কার বাজারে আর কোনো সন্তান নাই, এক কোণার মধ্যে লক্ষ্য করে দেখলাম একজন মহিলা, মা আমিনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বসে আছেন। এইদিকে হালিমাতুস সাদিয়া বললেন, স্বামী গো, বাড়িতে ফেরত যাওয়ার চেয়ে, খালি হাতে ফেরত যাওয়ার চেয়ে এই সন্তানটাকে কবুল করি, গ্রহণ করি, হতে পারে মহান আল্লাহ আমাদেরকে বরকত দিতে পারেন। হালিমাতুস সাদিয়া বলেন, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে গেলাম, চেহারার দিকে তাকালাম, আল্লাহর কসম কে বলি, সূর্যের আলোর চেয়ে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে। এত সুন্দর আল্লাহ রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে এত সৌন্দর্য দান করেছেন। হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী আমরা চলেন গ্রহণ করি। স্বামী ডেকে ডেকে বলে, হালিমা গো, এই ছেলেকে যদি তুমি গ্রহণ করো, এই সন্তানের মাধ্যমে আমরা ভালো হাদিয়া পাবো না। হালিমা বলে, এই সন্তানকে যদি গ্রহণ করি, হতে পারে তার মাধ্যমে মহান আল্লাহ আমাদেরকে বরকত দিবেন। হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে যখন চলে গেলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমার সন্তান আমার ঘরে আসার পর আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন বরকত দিতে লাগলো, আমার উটের, আমার বকরি গরুর ওলানের মধ্যে কোনোদিন আমি ওই রকম দুধ পাই নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ঘরে আসার পর মহান আল্লাহ দুধের মধ্যে বরকত দেওয়া শুরু করে দিয়েছে। হালিমাতুস সাদিয়ার সন্তান নাম হলো সীমা, কন্যা সন্তান। ওই মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, উট চড়ানোর জন্য, ছাগল চড়ানোর জন্য ময়দানে যাব। বলে চলে যাও। মা গো, শর্ত আছে। কি শর্ত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদকে আমার সাথে দিতে হবে। এই ছোট বাচ্চা তোমার সাথে ময়দানে নিয়ে কি করবে? বলে ময়দানে আমার সাথে নেওয়ার জন্য একটা প্রয়োজন। কি প্রয়োজন? প্রয়োজনটা হলো, আমার এই ভাইটাকে যখন ময়দানের মধ্যে নিয়ে যাই, আমার উটগুলা, ভেড়াগুলা, দুম্বাগুলা, যেগুলা সারাদিন ঘাস খাইতে পেট ভরতে সময় লাগতো, এই উটগুলা, দুম্বাগুলা, ভেড়াগুলা এক ঘন্টার ভিতরে সব উট, ভেড়া, দুম্বা পেট ভরপুর করে খেয়ে আমার ভাইয়ের চেহারা দেখার জন্য সবাই গোলাকার হয়ে তার কাছে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ বলেন।
গোলাকার হয়ে দাঁড়ায় যায়। সুতরাং আমার ফায়দা হলো, আমার বাড়িটা যদি কাছে থাকে তাহলে সারাদিন খাওয়ায় কোনো দরকার নাই, সারাদিনের খাবার এক ঘন্টার ভিতরে এই উট ভেড়া তুম্বা গোলা খাইয়া আমি এক ঘন্টার ভিতরে বাড়িতে আসতে পারি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই এলাকার যতগুলা রাখাল ছিল লক্ষ্য করে দেখে হালিমাতুস সাদিয়ার উট ভেড়া দুম্বা গোলা যেই এলাকার মধ্যে ঘাস খায়, ঘাস এমনিতেই ঘাস জমিনের মধ্যে ঘাসগুলা গজায়া যায়, পেট ভরপুর করে খেয়ে আসে, উদর পরিপূর্ণ করে খেয়ে বাড়িতে চলে আসে। ওই রাখালগুলা চিন্তা করলো, হালিমাতুস সাদিয়া তার বাড়ির উট গোলা বেড়া দুম্বা গুলা যেই ময়দানে ছড়ায়, আমাদের উট বেড়া দুম্বা গুলা ওই ময়দানে ছড়াবো, যেন আমাদের গুলাও ঘাস খাইতে পারে, পেট পরিপূর্ণ করে আসতে পারে। কিন্তু দেখা গেল হালিমাতুস সাদিয়ার উট ভেড়া দুম্বা গুলা যেই দিকে যায় এইদিকে ঘাস পাওয়া যায়, অন্যদিকে তাদের উট ভেড়া দুম্বা গুলা ঘাস পায় না। সুবহানাল্লাহ বলেন। কুদরতি ফায়সালা। এগুলা কি দেখছে না? সব দেখছে। দেখার পরও রাসূলকে মানে নাই। রাসূলকে কি করে নাই? মানে নাই। তারা বলছে আনতা মাজনুন, আপনি পাগল, আনতা সাহের, আনতা কাহেন, আপনি হলেন জাদুঘর। এগুলো বলে নাই। সৃষ্টির সেরা মহামানব যিনি ছিলেন, ওনার গুণের কোনো শেষ ছিল না। যার গুণের কোনো কি নাই, শেষ নাই। বলা যাবে কিন্তু শেষ করা যাবে না। উনি দেশ থেকে, নিজের এলাকা থেকে বিতাড়িত হয়েছেন, নিজের এলাকা পরিত্যাগ করে আল্লাহর এই কালেমা, আল্লাহর এই নিজামকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহ বলা মানুষকে আল্লাহর কুদরতি কদমে নিয়ে আসার জন্য আল্লাহ রাসূল নিজের এলাকা পরিত্যাগ করে অন্য এলাকা মদিনার মধ্যে বসবাস শুরু করে দিয়েছিলেন। তখন মদিনার মধ্যে যাইয়া ওখানে আপনি আমার মতো যারা আছে, আমরা মোল্লা মৌলবী, যে মিলাদ ফরাইব, দোয়া করব আর খতম ফরাইব, এই কাজ শুরু করে নাই। ওনার কাজ ছিল ওখানে একটা ইসলামিক কান্ট্রি, একটা ইসলামিক স্টেট, একটা রাজ্য, যে রাজ্যের শুরু থেকে শেষ পর্যন্ত মানুষগুলা একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগি করবে, আল্লাহর বিধান বিধান মোতাবেক, বিধি বিধান মোতাবেক চলবে, এটাই টার্গেট ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মদিনা যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, যে রাষ্ট্রের ইতিহাস আজকে আমরা বইয়ের পাতার মধ্যে পড়ি।
যে রাষ্ট্রের ইতিহাস বইয়ের পাতার মধ্যে পড়ি, আমরা এগুলা শুনে শুনে আফসোস করি। তবে সম্ভব যদি আমরাও চেষ্টা করি, যদি চেষ্টা না করি সম্ভব না। একটা কথা আছে যে ধন সম্পদ দিব কিন্তু মন দিব না। কথাটা বুঝছেন? এক বেচারা একটা কুকুর নিয়ে হাতের মধ্যে, এই মাথার মধ্যে একটা টুকরি, টুকরির মধ্যে অনেকগুলো রুটি, তো একটা কুকুর নিয়ে যাইতেছে রাস্তা দিয়া। এই কুকুরটা ফেটের খিদা, ক্ষণে জমিনের মধ্যে নিজের আছাড় দেয়, আবার উঠে, আবার দৌড়ে, আবার আছাড় দেয়। আর একটা লোক দেখছে, দেখে ভাই আপনার কুকুরটা এগুলো কেন করতেছে? কয় আমার কুকুরটা ফেরো খিদা লাগছে। এই খিদা লাগছে ওকে কান্দতেছে, আরে আমার কুকুরটা এই ফেরো খিদা লাগছে রে, কত কষ্ট করতেছে। বেটাও কান্দে, কুকুরের মালিকও কান্দে। তো ফতিক জিজ্ঞেস করলো, ভাই আপনার মাথার মধ্যে এটা কি? কয় আমার মাথার মধ্যে এটা রুটির একটা টুকরি, এটার ভিতরে রুটি আছে। কয় আপনি কান্দতেছেন, আপনার কুকুরটা কষ্ট করতেছে, মাথার মধ্যে রুটি আছে, একটা রুটি দিলে তুই চলে। কয় আমি চোখের পানি দিতে রাজি কিন্তু রুটি দিতে রাজি না। চোখের পানি দিতে রাজি, রুটি দিতে রাজি না। আমরাও এমন তালি পড়ছি, আমার কথা কোন ঠিক কিনা? আমরা এমন তালেই পড়ছি। ইমাম সাহেবের কাজ হইল মসজিদ দোয়া করব, নামাজ পড়াইব, এরপরে খতম আদায় করব, কোরআন শরীফ খতম, তাসবিহ খতম, এরপরে দোয়া করতে করতে একজনকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাই দেবো, ইমাম সাহেবের দায়িত্ব, ঠিক কিনা? এই ইমাম সাহেব যদি মেম্বার হয় এখানে সমস্যা আছে, ইমাম সাহেব যদি চেয়ারম্যান হয় এখানে সমস্যা আছে, এই ইমাম সাহেব যদি এমপি হয় এখানে সমস্যা আছে। পরে আয়া কয় হুজুর দোয়া করবেন, কি দোয়া? কয় একটা স্বাক্ষর আনার জন্য গেছিলাম মেম্বার সাহেবের কাছে, মেম্বার সাহেব সাত দিন পর্যন্ত ঘুরাইতেছে। তো ঘুরাইবই তো, মেম্বার বানাইছেন সিনিয়া জানিয়া মেম্বার বানাইছেন। মেম্বার যদি ইমাম সাহেব হইতো তাহলে সাত দিন পর্যন্ত ঘোরার প্রয়োজন নাই, এই মেহরাব থেকে প্রথম দিনের স্বাক্ষরটা নিতে পারতেন। কথা কোন ঠিক কিনা? প্রথম দিনের স্বাক্ষরটা নিতে পারতেন, ঘোরাফেরার দরকার ছিল না। এর পরে মনে করেন আমাদেরকে এমন ভাবে আবদ্ধ করছে, আমাদেরকে ফ্যানের ব্যবস্থা করে দিছে, এরপরে এসির ব্যবস্থা করে দিছে, এরপরে কি খাবার আল্লাহ সমাজ থেকে কত ভালো তার তোজা খাবারগুলো আসে, ইমাম সাহেব খান কুমান, গরম লাগলে ফ্যান চালাইবেন, এসি চালাইবেন, আর শীতের সময় যা ইচ্ছা তাই ব্যবহার করবেন, অসুবিধা নাই। তবে সীমাবদ্ধ থাকবেন, এর বাহিরে যেতে পারবেন না। তবে আলহামদুলিল্লাহ আপনাদের খতিব যিনি আমার চাচা মাওলানা ফারুক সাহেব, আমার চাচা, আমার চাচার ব্যাপারে দূর থেকে যতটুকু জানি আলহামদুলিল্লাহ আপনারা এলাকার মানুষ ওনারে অনেক মহব্বত করেন এবং ওনার কথা মাইনা শুনেন, ওনাকে স্বাধীনতাও দিছেন। কথাটা বুঝছেন, অনেক স্বাধীনতা দিয়েছেন। আমরা দূর থেকে শুনি, ভালো লাগে আপনাদের এই।